সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখিকে মাঝে মাঝে মুক্ত করে দিলে কি লাভ হয়, সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখিকে মাঝে মাঝে মুক্ত করে দিলে লাভটা কি হয়। আমরা যদি আমাদের শালিক পাখিগুলোকে মাঝে মাঝে মুক্ত করে দেই তাহলে পাখিগুলো ভালো থাকে, সুস্থ থাকে এবং পোষ মানা পাখি পোষ মানাই থাকে। মাঝে মধ্যে যদি আপনি মুক্ত করে দেন পাখিগুলোকে তাহলে আপনার হাতে খাবার খেতে আসবে, আপনার সাথে সাথে ঘুরবে, পাশে পাশে ঘুরবে, আপনাকে চিনবে, আপনার সাথে বন্ধুত্ব তৈরি হবে। আর যদি আপনি অনেক দিন খাঁচাতে বন্দি রাখেন পাখি, তাহলে দেখবেন হঠাৎ ছেড়ে দেওয়ার পর পাখিগুলো আপনার কাছে আসতে চাইবে না, আপনাকে ভয় পাবে, আপনার থেকে দূরে থাকার চেষ্টা করবে। এভাবে পাখিগুলো, পোষমানা পাখিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। অনেক সময় পোষমানা পাখি আর কাছে আসে না, আপনি ডাকলে হাতে আসে না, খাবার খেতে চায় না। তো এই যে দেখেন, আমার পাখিগুলো প্রায় 2 মাস হয় খাঁচার মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি সময় পাইনি, সময় দিতে পারিনি। তার জন্য আমার পাখিগুলো আগে হাতে বসে, কাঁধে বসে, মাথায় বসে খাবার খেতে চাইতো, কিন্তু এখন একটু একটু ভয় পাচ্ছে। দেখেন অনেক দিন হয় মুক্ত করে দেইনি, মুক্ত করে হাতে বসিয়ে খাবার দেইনি, খাবার নিয়ে সাথে সাথে ঘুরাইনি, তার জন্য পাখিগুলো আমার সাথে বন্ধুত্ব নষ্ট হওয়ার পথে। তো আমি বলবো আপনারা পাখিগুলোকে মাঝে মধ্যে মুক্ত করে দেন, অনেক দিন গ্যাপ না দিয়ে 2-4 দিন পর পর একবার পাখিকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে হাতে খাবার দেন, হাতে বসান, কাঁধে বসান, আপনার পাশে পাশে ঘুরান। দেখবেন আপনার পাখিগুলো আগের মতোই পোষমানা পাখি আছে। আপনি খাবার নিয়ে ডাক দিলে হাতে চলে আসবে। যদি কোনো কারণে <clears throat> গাছে চলে যায়, দূরে চলে যায়, খাবার নিয়ে ডাক দিলে বা শীষ দিলে আপনার পাখি হাতে চলে আসবে, কাছে চলে আসবে। এটাই হচ্ছে পাখি পালার আনন্দ, পাখি পালার সবচেয়ে মজা। আর আপনার পাখি যদি ছেড়ে দেওয়ার পর হাতে আসে না, মুক্ত করে দিলে কাছে আসে না, ডাক দিলে আসে না, তাহলে ভালো লাগে না পাখি পালতে। তো আপনাদের পাখিগুলো 2-4 দিন পর পর মুক্ত করে দেবেন। আর আরেকটি জিনিস করবেন, আপনারা যখন পাখিকে মুক্ত করে খাবার দিবেন, তারপর পানির একটি বড় পাত্র দেবেন, যাতে পাখিগুলো গোসল করে নেয়। যদিও আমার এই পাখিগুলো আজকে গোসল করে নিয়েছে খাঁচাতে, আজকে পানি দেব, তবে আমার মনে হয় না আজকে ওই পাখিগুলো গোসল করবে। তো ভিউয়ার, এবার আসেন আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, আমার পাখি শুধু কলা খেতে চায় আর কিছু খায় না, ভাই আমার পাখিকে অন্য খাবার খেতে দিতে পারবো কি না, বা অন্য খাবার কিভাবে খাওয়াবো? আপনি মাঝে মধ্যে ব্রয়লার ফিড দেন, মাঝে মাঝে মধ্যে বিস্কিট গুঁড়া করে দেন। আপনার পাখি যেহেতু শুধুমাত্র কলা খায়, শুধুমাত্র কলা খেয়ে অনেক সময় দেখা যায় সামনে শীত আসছে, এই শীতের সময় পাখির সমস্যা হয়ে যাবে, সমস্যা হবে, ঠান্ডা সমস্যা চলে আসবে, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হতে পারে। কারণ কলা খাওয়ার পর পাখির বিষটাগুলো খাঁচার মধ্যে লেগে থাকে, আর এখান থেকে দুর্গন্ধ হতে হতে ভাইরাস জমে যায় এবং পাখি আক্রান্ত হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনার পাখিকে অন্য খাবার খেতে শেখান, ব্রয়লার ফিড, বিস্কিট গুঁড়া করে, মাঝে মধ্যে ঘাস ফড়িং যদি পারেন, মাঝে মধ্যে ভাত, মাঝে মধ্যে ফল, অন্য ধরনের ফল দিতে পারেন। তাহলেই আপনার পাখির সব ধরনের খাবার খেতে অভ্যস্ত হয়ে যাবে, তারপর সবগুলো খাবার দিতে পারবেন। আর একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন পাখিকে কথা বলা শেখানো শুরু করব কখন থেকে। এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে। তারপর আবার বলছি আমি, পাখির যখন পালক পরিবর্তন শুরু করে দিবে তখন থেকে পাখির সাথে কথা বলা শুরু করে দেন আর সিলেক্ট করে নেন কোন কোন কথা শেখাতে চান, কয়টা কথা শেখাতে চান। বেশি কথা শেখাতে যাবেন না, তাহলে কোনো কথাই শিখবে না। দু চারটা কথা সিলেক্ট করে নেন, এই কথাগুলো প্রতিদিন পাখির সামনে বলবেন, দেখবেন এই কথাগুলো পাখি কপি করা শুরু করে দিয়েছে। আর এই সময়টা হচ্ছে পালক পরিবর্তনের সময়, পাখির সাথে কথা বলবেন, এই সময়টা পাখিকে সময় বেশি দেবেন, তাহলেই আপনার পাখি কথা বলবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার পাখিকে পুষ মানাতে চাই, আমার সাথে সাথে ঘুরাতে চাই, কি করলে আমার পাখি সাথে সাথে ঘুরবে, কাছে কাছে আসবে, ডাকলে আসে না, কি করব? ভাই এটা ছোট্ট অবস্থা থেকে করতে হয়। আজকে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করেছি এই পুষ মানানো নিয়ে, ছোটো অবস্থা থেকে কিভাবে নেবেন। এই যে দেখেন আমার পাখিগুলো 2 মাস পর ছেড়ে দিয়েছি, কিন্তু তারপরও সাথে সাথে আসছে। এই যে পায়ের আমি যেদিকেই হেঁটে যাচ্ছি সেদিকেই আমার পাখিগুলো চলে যাচ্ছে। অনেক সময় দেখা যায় অনেক দূরে চলে গেলেও পাখি উড়ে গিয়ে আপনার কাছাকাছি চলে আসে। তবে অনেক দিন যদি খাঁচার মধ্যে রেখে অনেক দিন পর মুক্ত করেন, দেখবেন হাতে বসতে চায় না, ভয় পায় পাখি। তো আমার পাখিগুলো কাঁধে বসে, হাতে বসে এবং কাছে কাছে ঘুরে, কোনো সমস্যা হয় না। তবে একটা জিনিস ফলো করবেন, পাখি যখন মুক্ত করে দেবেন বিড়াল বা দেশীয় হাঁস মোরগ থেকে পাখিগুলোকে সেভ রাখবেন। কারণ অনেক সময় দেখা যায় মুক্ত অবস্থায় পাখি হাঁটতে থাকে, এ সময় দেশীয় হাঁস মোরগ আক্রান্ত করতে পারে পাখিগুলোকে, বিড়াল জাপটা দিয়ে ধরে নিতে পারে। তো এই সব বিষয়ে খেয়াল রাখবেন পাখি মুক্ত করে দিলে। আর পাখিকে যদি আপনার হাতে বসে খাবার খায়, পাশে পাশে ঘুরে, তাহলে অবশ্যই আপনার পাখি পুষমানা পাখি। আর এই পুষমানাটা ঠিক রাখতে মাঝে মধ্যে মুক্ত করে দেবেন, হাতে বসিয়ে খাবার দিবেন। যদি এটা দেখেন একটু ভয় পাচ্ছে, তাহলে অনেক সময় খাবার বন্ধ করে দেবেন, তারপর হাতে খাবার দিবেন, দেখবেন আপনার পাখি হাতে আসতে শুরু করেছে। আর যদি দেখেন ভয় পায়, তাহলে অনেকক্ষণ খাবার বন্ধ করে দিয়ে খাবার দিবেন, দেখবেন হাতে খাবার খেতে চাইবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এই সময় এমন কিছু পাখির সাথে করবেন না যাতে পাখি ভয় পায়। যদি একবার ভয় পেয়ে যায় পাখি, তাহলে আপনার কাছে আর আসবে না, হাতে আর বসবে না, আপনার কাঁধে যাবে না। এই যে আমার পাখি, আমি যেদিকে যাওয়ার চেষ্টা করি সেদিকেই উড়ে যাওয়ার চেষ্টা করে, শীষ দিলে কাছে আসে। তো এটাই হচ্ছে পুষ্মানা পাখির লক্ষণ। আর আমার যে পাখিটা কথা বলে, সে কথা বলা পাখি আপনারা সবাই দেখেছেন। শিপন বলতে পারে, আল্লাহ বলতে পারে, আসসালামু আলাইকুম বলতে পারে, আম্মু বলতে পারে, বাই বলতে পারে, হ্যালো বলতে পারে, অনেকগুলো কথা বলতে পারে। আর এই পাখিটার বয়স প্রায় 7 বছরের উপরে হয়ে গিয়েছে। আমার পাখিটা এখনও বেঁচে আছে। আর তার সাথে আরেকটি পাখি ছিল, সালাম দিতে পারতো, লাল শালিক। এই শালিকটা বিড়াল আক্রান্ত করে মেরে ফেলেছে। আর নতুন একটি লাল শালিক আছে, সেই শালিকটাও কথা বলতে পারে। যদি আপনারা চান নতুন শালিকেরও কথা শোনাবো। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই, পাখিকে কি মরিচ দিয়ে ভাত দেয়া বাধ্যতামূলক? না না ভাই, এটা আমি কখনোই শেয়ার করিনি যে আমার পাখিকে কখনো মরিচ দিয়ে ভাত খাওয়াইনি, বা এটা আমি বিশ্বাসও করি না। অনেকে বলে যে মরিচ দিয়ে ভাত দিলে পাখির কান ফুটে, পাখি কথা বলতে পারে, আপনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো শুনতে পারে, আর কান ফুটার আগে পাখিগুলো কথা শুনতে পায় না, এটা আমি বিশ্বাস করি না। পাখির কান প্রথম থেকেই ফুটা থাকে, বাচ্চা অবস্থা থেকেই ফুটা থাকে, না হলে আপনি শীষ দিলে হা করে কিভাবে বাচ্চা অবস্থায়? যদি কান ফুটাই না থাকে তাহলে শীষ দেওয়া মাত্র দেখবেন পাখির ছোট্ট বাচ্চাগুলো হা করে খাবার খেতে চায়। আপনার কথা যদি নাই শুনে, আপনার শীষ যদি নাই শুনে, তাহলে কিভাবে হা করে? তো এটা বিশ্বাস করি না। আমি শুধুমাত্র ব্রয়লার ফিড দিয়ে পাখি লালন পালন করি, মাঝে মধ্যে আমি বাদ দেই, মাঝে মধ্যে সাদা ভাত দেই, সাদা ভাত দেই, অনেক সময় চালের কুদি এটা দেই, বিস্কিট বাঙ্গা অনেক সময় দিয়ে থাকি, তবে এটা নিয়মিত না। নিয়মিত আমি ব্রয়লার ফিড খাবার দিই আমার শালিকগুলোকে। আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।